তো বাবাজি মুসলমান চলুন, তা আমি আপনাদের সম্মুখে বলতে চাইছিলাম কোরআনের পাওয়ার আমরা একটু জানতে চাই কি চাই না? জি জানতে চাই। চলুন এখন আপনি বাইবেল, রামায়ণ, গীতা, কল্কি কোরআন, বেদ, এই কেতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করলেন। বাইবেলকে যদি বলে এই বাইবেল তোমার নাম কি, বলতে পারবে? একটু কথা বলেন না, বলতে পারবে? রামায়ণকে যদি বলা হয়, বলে রামায়ণ তোমার নাম কি, বলতে পারবে? কল্কি কোরআনকে যদি বলা হয়, বলে বলো তোমার নাম কি, বলতে পারবে? বাংলাকে যদি জিজ্ঞাসা করা হয়, এ বাংলা তুমি কোথা থেকে এসেছো, তোমার নাম কি, বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করা হবে, এই কোরআন বলো বলো তোমার নাম কি, আমাদের পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে বাবা জবাব দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবি, আমার নাম হলো কোরআন, আমি থাকি লাহে মাহফুজে।
সুবহানাল্লাহ,
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো, পবিত্র কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন এসেছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে। আমাদের কোরআনটাকে যদি বলা হয়, এই কোরআন তুমি কার কাছ থেকে এসেছো বলো, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, তানজিলুম মির রব্বিল আলামিন, আমি কোরআন এসেছি রব্বুল আলামিনের তরফ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো, আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেবে, হুদাল লিন্নাস, আমি পবিত্র কোরআন এসেছি মানুষের হেদায়েতের জন্যে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই সোনা মানিক, যদি আপনার আমাদের কোরআনটাকে যদি জিজ্ঞাসা করা হয়, বলে কোরআন বলো তুমি কোন মাসে এসেছো, পবিত্র কোরআন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন এসেছি রমজান মাসে।
সুবহানাল্লাহ,
কোরআনটাকে যদি বলা হয়, বলে কোরআন বলো তুমি রাত্রে এসেছো না দিনে, তো বাবা পবিত্র কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআন এসেছি লাইলাতুল কদরের রাত্রে।
এই বাবা, আমাদের কোরআনটাকে যদি বলা হয় এই কোরআন তুমি বলো, আমার নবী পড়তে জানে কি জানে না?
সুবহান
আমাদের কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে, আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান রে হাবিবকে কোরআন শেখায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, আমার হাবিবুল্লাহর শিক্ষক হলো আল্লাহ। জোরে বলেন এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও বান্দা বান্দিরা, আমার কোরআনটাকে তোমরা দিলে যদি গেঁথে নিতে পারো, মরার পরে জান্নাতি হওয়া যাবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঠিক বললাম না বললাম কি গো? এ কোরআন, এ কোরআনের এতটাই পাওয়ার বাবা যে মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, এই কোরআন এতটাই আল্লাহ পাক আল্লাহ তাআলা পাওয়ার দিয়েছে রে বাবা। এই কোরআনটাকে যখন আপনার নাজিল করা হবে বাবা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আমার ফেরেশতারা, এই কোরআনটাকে নাজিল করো পাহাড়ের উপরে। বাবা পাহাড়ের কাছে নিয়ে যা হলো, পাহাড় বলতেছে আমি সহ্য করতে পারবো না। বাবা যে আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বলে আল্লাহ, বলে পাহাড় বলে সহ্য করতে পারবো না। বাবা যে মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, পবিত্র কোরআনটাকে আবার নাজিলের কথা বললেন। আল্লাহ বলতেছে, গো ফেরেশতারা, তোমরা চলে যাও সোনার মদিনাতে। বাবা যে সোনার মদিনাতে যা হলো, বাবা যে সোনা বলতেছে না, আমার প্রতি কোরআন, আমার উপরে কোরআন নাজিল করা হবে না। আল্লাহর ফেরেশতারা আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, আল্লাহ গো, বলে ওখানে তো হলো না, আল্লাহ কাতই গিয়ে আমি কোরআনটা নাজিল করব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার ফেরেশতারা, এই পবিত্র কোরআনটা নাজিল করে দাও আমার দোস্ত হাবিবুল্লাহর উপরে।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত।
আল্লাহু আকবার। রাসূলুল্লাহ জিন্দাবাদ।
তাহলে বাবাজি এই কোরআনের পাওয়ার কত? তাহলে বলুন, এই কোরআন যদি বাড়িতে তেলাওয়াত করা হয়, ওই বাড়িতে কি অসুখ আসতে পারে? জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলতে চোখ আমার উম্মত উম্মতানেরাও, তোমরা ফজরের নামাজের পর যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করো, ওই সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে যদি তুমি মারা যাও, তোমার শরীর জীবনে কবরে পচবে না, পোকাতে খাবে না, সাপে কামড়াবে না, বিচ্ছুতে খাবে না, শরীর তাজা হয়ে যাবে। আমার নবীজি বলতেছি, তোমাদের বাড়িতে যদি বরকত বাড়াতে চাও, ইশার নামাজ পড়ে নাও। ইশার নামাজের পরে সূরা ওয়াকিয়া তোমরা তেলাওয়াত করো। সূরা ওয়াকিয়া যদি ইশার নামাজের পর তুমি যদি তেলাওয়াত করো, জীবনে তোমার টাকা পয়সার অভাব হবে না।
আচ্ছা বলুন তো, আমরা সকালে কে কে কোরআন পড়ে একটু হাত তুলে দেখান তো বাবা। একটাও নাই, একটাও নাই। এই কোরআনকে যারা আমল করবে, আচ্ছা বলুন সেই কবরে কি আযাব হতে পারে? যে কিন্তু কোরআনের আমলের সঙ্গে সঙ্গে আমার নবী মুস্তাফার মহব্বতের প্রয়োজন আছে না নাই? জি, এই কোরআন পড়ে কেউ গাউসুল আজম হয়েছে, এই কোরআন পড়ে কেউ খাজা গরিবে নওয়াজ হয়েছে, এই কোরআন পড়ে কেউ নিজামুদ্দিন আউলিয়া হয়েছে, এই কোরআন পড়ে বাবাজি আপনার কিনা কেউ সরকারে আলা হযরত হয়েছে, এই কোরআন পড়ে কেউ আবার ডাক্তার জাকির নায়েক হয়েছে। দেখেন বাবার নামে দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নামে দিয়েছে 500 টাকা। আল্লাহ গো তিনার দানটা কবুল করে নিন, জোর কন আল্লাহুম্মা আমিন। তাহলে বাবাজি মুসলমান, তাই আপনাদেরকে বলতে চাই ভাই, আপনার কিনা ফজরের নামাজ পর সূরা ইয়াসিন তেলাওয়াত করুন, ফজরের নামাজের পর সূরা মুলুক তেলাওয়াত করুন, ফজরের নামাজের পর আপনি কি তেলাওয়াত করবেন? সূরা রহমান তেলাওয়াত করুন, ঈশার নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করুন। জীবনে টাকা পয়সার অভাব হবে না, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ বাবাজি দেখছেন না, এই কোরআনটাকে আজকে বেধর্মীরা বাবা আপনার কিনা জ্বালায়া দিতেছে আগুন দিয়ে, এই কোরআনটাকে বেধর্মীরা পানিতে ফেলায়া দিতেছে, আজকে এই কোরআনটাকে বেধর্মীরা পায়ে লাথি মেরে দিয়েছে। এই বাবাজি, এই সোনা মানিকেরা, একটা হয়তো আপনারা টাটকা খবরে শুনেছিলেন বাবা ফেসবুকের ভিতরে, বাবাজি ইরাকের দিনে বাবা ইরাকের একজন বাদশা বাইবেল নিয়ে আসলো, গীতা নিয়ে আসলো, রামায়ণ নিয়ে আসলো, বেদিকে নিয়ে আসার পরে বাবাজি মুসলমান বাইর একটা একটা করে পাতাগুলোকে পোড়াতেছে, বেতের পাতা পোড়ালো পড়ে গেল, বেতের পাতা ছিঁড়ে পোড়ালো পড়ে গেল, কুলকি কোরআনে পাতা ছিঁড়ে পোড়ালো পড়ে গেল, বাবা বাইবেলের পাতা ছিঁড়ালো পড়ে গেল। যেমনই বাবা আমাদের পবিত্র কোরআনটা পাতা ছিঁড়ে যেমন বাবা ধরাতে যাবে কি, বাবাজি ওই ইরাকের বাদশার মুখে আগুন ধরে গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই বান্দা বান্দিরা তিনটা জিনিসের হেফাজতকারী হলো আমার আল্লাহ। জোরে বলেন কটা কটা?
সুবহানাল্লাহ।
তিনটা। শুনতে রাজি আছেন? আমার দুইটা ভাই 500 টাকা দেন তো হবে। আল্লাহ বলছে তিনটা জিনিসের হেফাজতকারী হচ্ছে আমার আল্লাহ। জোরে বলেন জানতে রাজি আছে না নাই?
সুবহানাল্লাহ।
দুইটা ভাই 500 হবে না? আছেন? সুবহানাল্লাহ। হবে তো? কবি বলতেছে জন্ম আমার নবী যোগে হলে কেমন হতো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
মতিবুর রহমান দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ মতিউর রহমান দিয়েছে, খোদা গো তো আপনার ঘরে 500 টাকা দান। আল্লাহ গো তিনার বাড়িতে হাজার হাজার টাকার বরকত বাড়িয়ে দিন। আল্লাহ আপনি তো বলেছেন যে আমার ঘরকে দেখে, আল্লাহ গো তুমি তার ঘরকে দেখো, আল্লাহ তার বাড়িতে বরকত বাড়ায়া দাও।
সুবহানাল্লাহ,
হায়াত আলী, আল্লাহ গো হায়াত আলী দিয়েছে মসজিদে 500 টাকা। আল্লাহ গো হায়াত আলীর আরো হায়াতকে বাড়ায়া দাও। আল্লাহ গো তিনার বাড়িতে আরো টাকার বরকত বাড়ায়া দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
সুবহানাল্লাহ,
তাই কই বলতেছে জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো, দুনয়নের রসুল পাক, দুনয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো। জোর কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হযরতে বেলালের মধুর আজান, যে আজান ইয়া তোই প্রেম মুগ্ধ রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো। জোর কান দয়াল নবীর পেছে নামাজ পড়লে কেমন হতো, দু নয়নের রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ,
জোর কান সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তিনি কতই আলোচনা থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। জোরে বলুন।
সুবহানাল্লাহ,
তিনি কতই আলোচনায় থাকতাম আমি আদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, আবু বকর উমর উসমান আলী সঙ্গী কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো।
সুবহানাল্লাহ।
তাহলে বাবা যে আমাদের কোরআনের পাওয়ার তো বুঝতে পারলেন। দুনিয়ার সমস্ত কিতাবকে একই জায়গাতে একত্রিত করে যদি জিজ্ঞাসা করেন তোমার নাম কি, কোথা থেকে এসেছো, কেন এসেছো, বলতে পারবেন। আমাদের কোরআনকে যখনই জিজ্ঞাসা করবেন সঙ্গে সঙ্গে জবাব। এটাই হচ্ছে আমাদের কোরআন। এটাই হচ্ছে আমাদের কোরআন। একজন মহিলা কোরআনটাকে অসম্মান করেছিল, তার কি অবস্থা হয়েছিল জানেন বাবাজি? ওই মহিলাটা বাবা কোরআন তেলাওয়াত করত, আর কোরআন তেলাওয়াত করতে করতে বাবাজি গান বাজনার দিকে আপনার কান দিত, কোরআনটাকে রেখে দিয়ে গান বাজনা শুনতে চলে যেত। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আবার গান বাজনা শুনে এসে কোরআনটাকে পড়তে লাগতো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দি তুই আমার কোরআনটাকে সম্মান দিতে পারলি না। ওই মহিলার সঙ্গে সঙ্গে আধখান বাবাজি টিকটিকির মতো চেহারা হয়ে গেছিল। তাই বলতে চাই, কোরআন যদি পড়তে হয় সম্মানের সহিতে পড়ো, কোরআন যদি পড়তে হয় ইমানের হালাতে পড়ো, কোরআন যদি পড়তে হয় সঠিকভাবে পড়ো, কোরআন যদি তেলাওয়াত করতে হয় সঠিকভাবে তেলাওয়াত করো। আমল করার পরে জান্নাতি। জোরে বলে আচ্ছা বলুন তো, আমরা কোরআনকে কে কে ভালোবাসে একটা হাত তুলে দেখান তো বাবা।
সুবহানাল্লাহ।
যার হাত নামা থাকবে নামাবেন না কেউ, এখনো কেউ নামাবে না, যা কোন নামাতে বলবো, যার হাত নামা থাকবে জানবো যে সে কোরআনকে ভালোবাসে না। এটা হাত তুলেন। জি, জিনারা জিনারা কোরআনের জন্য হাত তুলেছেন, আচ্ছা কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন? একটু জোরে বলেন, জীবন দিতে রাজি, জান দিতে রাজি, প্রাণ দিতে রাজি? যারা যারা হাত তুলে।